হরে কৃষ্ণ সবাইকে, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আবার যাচ্ছি বেড়াতে মাসির বাড়ি। আজকে আমার মাসির ছেলের বার্থডে অনুষ্ঠান, তো রাতের বেলায় তো কেউ যাবে না, এখানে খুব ঠান্ডা পড়ছে, তাই আমরা এখনই চলে যাচ্ছি। দুপুরবেলায় হচ্ছে অনুষ্ঠান। হ্যাঁ? জানি না। না? তাহলে আমরা যাই, চলুন আপনারা সাথে দেখবেন বার্থডে কেমন হয়। আজকে জয়ের বার্থডে উপলক্ষে বিশাখা কেক তৈরি করছে ঘরে। এটা একটা করেছে কেক, আর একটা করেছে এটা। এটা কিন্তু জয়ের বার্থডে উপলক্ষে নয়, কিন্তু আমরা নিয়ে যাব ওখানে। এটা হচ্ছে আমার আর প্রভুর জন্য করা হয়েছে। বিশাখা বলছে, "মাসি, তোমার জন্য একটা করি।" প্রভু তো এসছে, কেক কাটা হয়নি, তাই।
ওয়াও, কত সুন্দর কেক।
কেমন হয়েছে জানাবেন কেক দুটো। আমরা দু বোন এখন গাড়ি করে চলে যাচ্ছি। এটা মন্দিরের মেন গেট, আর আজকে রোববার, মন্দিরে খুব ভিড়। চলে এসেছি মাসির বাড়ি আমরা। এসো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা আস্তে আস্তে দেরি হওয়াতে দিদিকে দিয়ে বসাই দিয়েছে কাজ করা, ভালোই হলো। হরে কৃষ্ণ মাতাজি, প্রভু আসে নাই? আছে। পাকারা হচ্ছে। ওই আমার পরীক্ষা ছিল না?
এটি পরীক্ষা শেষ করে এসে 1:30 বাজে।
মা আগে আগে এসে বসে আছে। এই, আর সুভদ্রা, সুভদ্রা। কোন সময় মা ফোন করতেছে?
কল করো তো তোমার।
ও।
আরে, ও তো বলতে
ও পরাণ তাল তো ভাই, পেট পুরা দে তু আল্লাহ।
বলুন না।
এই কথা কম বল।
ওই যে আরেকটা কপাল চুলকাচ্ছে।
নায়ক নায়িকা নাই নাকি? এই তো নায়িকা। আজকে প্রসাদে আছে পনির, ফুলকপি, এঁচোড় বিরিয়ানি, পকোড়া, আর এটা হচ্ছে বড় বড় সোয়াবিন। এটা পুরী থেকে আনা হয়েছে, পুরী সোয়াবিন এটা। সাথে আছে ডাল, পাঁপড়, টক, তারপর এখানে আছে পায়েস, তার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া। আজকের এই আয়োজন। ওকে আমি পকোড়া দিই নাই দেখে আমার সাথে রাগ করছে গরুটা, আমাকে মারতে চাচ্ছে শুধু। না না, করবে না কিছু আয়। গরম পার্টি। জয়, আজকে জয়ের বার্থডে। কিরে, সেম সেম নাকি?
কিছু দিয়ে গরু এটা বার্থডে পার্টি না, এটা বার্থডে না।
হরি বল।
আরে ফাঁকিবাজি দিচ্ছে না তো আমাদেরকে।
আরে এটা তোর বার্থডে, তুই আমাদের কেন বার্থডে? হ্যাঁ?
হ্যাঁ?
আমাদের বার্থডে, তোরা কিন্তু মাদার কেন বার্থডে?
না, অশিষ্ট করিও না। আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। আর একটু খেয়ে নাও, এত বড়।
দেখিও, পিছন থেকে গরু একটা মেরে দিবে।
ঠিক আছে।
এসো, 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 তোমাকে মা
এবারে মাঝখানে দিবে, খাবো না।
কাট, কাট।
কি একটা খাইবার?
গরুকে একটা খাইয়ে দাও। গরুকে একটা খাইয়ে দাও।
দিদাকে খাইয়ে দাও।
গরু একটা দিবে। গরুকে একটা খাওয়া।
বউরে খাবাই দাও।
বউরে বউকে দাও।
আরে, চা পালিয়ে।
না, না।
গরুকে একটা দাও।
সুন্দর করে করো।
না, না, ফেললো। ওখানে কেন করছো?
আচ্ছা, নাও, তুমি ওকে খাওয়াই দাও আগে। আচ্ছা, শালার বউকে খাওয়াই দাও।
না, না।
ওই শালার বউকে কেন খাওয়াবা?
ওই তো।
দাঁড়া।
দাঁড়াও।
না, না, কেক খাইছি, কেক খাইছি।
মাতাজি, দাঁড়াও।
খাও। একটু করে।
হায় রে, এটা। আরে, মাতাজি। মাতাজি, কেক দেন। আমা।
একটা দাও না।
গরুটা না খেয়ে বসে আছে, ওকে একটা খাইয়ে দাও না।
আমাকে এটা দাও। আমাকে এটা দাও। আমাকে আর এটা দাও।
এটা দাও বলো।
এটা দাও, ওকে এটা দাও।
কে খাবে যাও?
হ্যাঁ, ঠাম্মাকে দিয়ে আসো এটা। বাইরে গেছ।
ভালোই।
কেক পুরো নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। এই, ওই মাতাজির মার জন্য একটা রাখতে দিদি। আজকে কেক কাটাকাটি ডাবল ডাবল হয়ে গেল।
প্রিয়াঙ্কাদের অ্যানিভার্সারি উপলক্ষে।
এটা খেয়ে তুই বানিয়ে দিয়েছি। ওইটা খেয়ে ও বানিয়ে দিয়েছি। কেমন লাগে বলো তো? I love you, I love you.
তাই I love you দেখে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, I love you কেমন? আর এক তো।
বার্থডে প্রোগ্রাম শেষ, আমরা এসে কেক কাটা দেখতে পারি নাই। এখন সবাই চলে যাচ্ছি। এই, তুই মাঝখানে আসলি কেন?
আর ডর লাগে, এটার পিছনে দিতে। এবার লইলে কি ডর লাগে।
না, আমার বেবি কি করছে দেখো, গাছে উঠছে। টুনটুনি বুড়ি, হাই টুনটুনি বুড়ি।
এই দেখ, তোর বাবার কোলে কি উঠেছে।
ব্যথা পাবে।
হাই টুনটুনি বুড়ি। টুনটুনি বুড়ি।
আমাকে দাও তো, আমাকে।
মহালক্ষ্মী।
ফেলে দিবি।
চলো, চলো, হাই বোথাই। আমরা চলে যাচ্ছি।
আর পরে আসিস।
বার্থডে প্রোগ্রাম দেখতে পাইনি আজকে, আমার ভক্তিশাস্ত্রী ক্লাসের শেষ পরীক্ষা ছিল, আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে।
তুই আমাকে
আর এসে দেখি বার্থডে কেক কেটে ফেলছে সবাই।
নোংরা, নোংরা।
আর এখন আমরা চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে। সবাই চলে গেছে, এখন আমরা যাচ্ছি লাস্টে।
বক, বক। ওই বক। বক।
ভালো আছেন?
এটা কাটটা। এটা কাটটা। হ্যাঁ?
এখানে এই পাড়ার ছেলে আছে।
গ্রাম পরিবেশ একদম।
কি হলো? কি হচ্ছে কৃষ্ণা?
কৃষ্ণা কিছু হয়নি। কৃষ্ণাকে তুই আন্টি ডাকবি। কৃষ্ণা, কৃষ্ণা।
কৃষ্ণা।
এনে। কৃষ্ণা, কি হচ্ছে?
খা, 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 আমলকি খা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।